নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আমি কী রেসিপি নিয়ে এসেছি। তা প্রথমে দেখো আমি কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তেলটাও গরম হয়ে গেছে। তা তার মধ্যে আমি একদম ছোটো ছোটো করে টুকরো টুকরো করে সলিড মাংস যে যেগুলো হয় সেগুলো ছোটো ছোটো করে কেটে আমি টুকরো করে নিয়েছি। তা তার মধ্যে আমি পরিমাণ মতন হলুদ দিলাম, পরিমাণ মতন লবণ দিলাম, আর একটু সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে দেবো। আর এই ঢাকনা যে দেবো তার মধ্যে যে একটু হালকা যে জল উঠবে ওই জলের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। আমি আলাদা করে আর কোনো জল দিইনি, তা সেদ্ধটাও হয়ে যাবে আর খুব ভালোভাবে ভাজাও হয়ে যাবে। তা দেখো আমি এইভাবে নামিয়ে নিয়েছি, খুব ভালোভাবে মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। তা এবার এইভাবে তোমরা আগের থেকে তোমরা একটুখানি লেবু মানে একটু লেবুর রস, পাতিলেবুর রস বা একটুখানি সয়া সস, একটু লবণ হলুদ এগুলো আগের থেকে তোমরা মাখিয়ে রেখে দিতে পারো দশ মিনিটের জন্য, তাহলে আরও খুব ভালো হয়। তা ঠিক একইভাবে সেমভাবে আমি দেখো এখানে চিংড়ি মাছটা আমি ভেজে নিচ্ছি। তা চিংড়ি মাছের মধ্যে ঠিক হলুদের গুঁড়ো আর একটু সামান্য লবণ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এইভাবে ভেজে নেবো। আর চিংড়ি মাছটা খুব একটা ভালো ভাজবো না, মানে এটা বেশি একটা ভাজলে পরে একটা রাবার টাইপের হয়ে যায়, তা বেশি একটা ভাজবো না, একটু হালকা মানে একটু গায়ে যে একটু জলটা ছেড়ে দেয় সেই জলটা টানানো অবধি আমি ভেজে নিয়েছি। তা দেখো এখানে দুটোই আমার ভাজা হয়ে গেল। তা ওই কড়ার মধ্যে আমি আর একটুখানি সামান্য তেল দিয়ে দেবো। তা তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তারপর আমি যে কোন মানে যে সবজিগুলো কেটে নিয়েছি সেই সবজিগুলো সব এবার দিয়ে দেবো এর মধ্যে। তা এর মধ্যে দেখো ইসে আছে ক্যাপসিকাম আছে, তারপরে আছে গাজর, তারপরে এখানে আছে কড়াইশুঁটি, আর এখানে আছে মানে বিম। তা এগুলো ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তা এগুলো এবার দিয়ে দেবো। আর এগুলোর মধ্যে ঠিক সেম একইভাবে লবণ দেবো, আর এখানে দেবো একটু হলুদের গুঁড়ো দেবো, আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া দিয়ে আমি মানে ঢাকা দিয়ে দিয়েছি। তা দেখো এখানে ঢাকনা খুলে তোমাদের সামনে আসলাম যে এখানে দেখো সেদ্ধ হয়ে গেছে, বেশিরভাগটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর একটুখানি একটু নাড়াচাড়া দিয়ে একটুখানি জল ভাবটা যে আছে সেটা আমি টানিয়ে নেবো। তারপরে এখানে দেখো আমি চিংড়ি মাছ আর মাংস আমি একবারে দিয়ে দেবো। আর এর মধ্যে দেখো আমি একটুখানি সামান্য একটু সয়া সস দিলাম, দিয়ে এবার খুব ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেবো। তা এইভাবে কিন্তু খুব ভালো লাগে, তোমরা তোমাদের মতন পদ্ধতিতে করো, আমি আমার মতন আমি যেভাবে পারি আমি সেভাবে রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করি। আমি জানি তোমরা এর থেকেও ভালো পারো বা অন্যরকমভাবে পারো, তা নতুন মানুষের জন্য একটু হলেও উপকারে লাগবে। তা এখানে দেখো আমি এক ঘন্টা মতন আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম। চালের মধ্যে এবার আমি দিয়ে দেবো তেজপাতা দিয়ে দেবো, আর একটু পরিমাণ একটুখানি সামান্য লবণ দিয়ে দেবো, আর এখানে দেখো গোটা গরম মশলা দিয়ে দেবো, আর একটুখানি ঘি দিয়ে দেবো। দিয়ে এবার খুব ভালোভাবে মিশিয়ে আমি এই মানে ভাতটা হতে দেবো। তা এই চালটা কিন্তু খুব সাবধানে নামাতে হবে, যেহেতু ফ্রাইড রাইসের চাল তোমার মানে খুব টাইম মতো নামাতে হবে, নাহলে একটুখানি বেশি হয়ে গেলে চালগুলো ভেঙে যাওয়ার ভয় আছে, আর খুব একটা নাড়াচাড়া দেওয়া যাবে না। তা দেখো এইভাবে দেখো আমি টিপে দেখলাম যে ভাতটা হয়ে গেছে, সামান্য একটু শক্ত থাকতে থাকতে আমি নামিয়ে নেবো, আর বাকিটা কিন্তু হয়ে যাবে। নামানোর মারের মানে মার গাড়বো যে তার মধ্যে বাকিটা হয়ে যাবে। তারপর দেখো একটা গামলার মধ্যে নিয়েছি, গামলার মধ্যে যে আমি যেগুলো ভেজে রেখেছিলাম সব কিছু, যে উপকরণগুলো সব কিছু যে ভেজে রেখেছিলাম তোমরা দেখতেই পেলে, সেই ভাজা সব কিছু ওগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখো মানে কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিলাম। তা উপর দিয়ে একটুখানি সামান্য মানে গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। তোমরা যেমন ঝালটা খাবে সেই অনুযায়ী দেবে। আর যেহেতু লঙ্কার গুঁড়ো ওগুলোর মধ্যে দেওয়াই আছে, ঝালটা ভালোই হবে, ওই জন্য সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। আর পরিমাণ মতন লবণ দিলাম, আর একটুখানি পরিমাণ মতন চিনি দিলাম। মিষ্টিটা তোমরা বুঝে দেবে, যে যেমন খাবে মিষ্টিটা সে বুঝে দেবে। তা দিয়ে এবার আমি এখানে ঘি দিয়ে দেবো, দিয়ে এবার খুব ভালোভাবে মিশিয়ে নেবো। তোমরা চাইলে এটা একটা মানে কড়াইয়ের মধ্যে তোমরা ফ্রাই করে নিতে পারো। তা আমি কিন্তু কড়াইয়ের মধ্যে করিনি, আমি গামলার মধ্যে আমি এইভাবে সব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তা এইভাবেও কিন্তু মানে খুব দারুণ হয়েছিল খেতে বন্ধুরা, বিশ্বাস করো। এইভাবে ঘরোয়া মানে পদ্ধতিতে একবার রান্না করে দেখতে পারো। তা জানিস অনেকে কড়াইয়ের মধ্যে ফ্রাই করে নেয়, এটা খুব ভালো লাগে খেতে, কিন্তু আমি কড়াইয়ের মধ্যে ওইভাবে করিনি, আমি এইভাবে রান্না করলাম। তা এখানে একটু কেওড়া জল, একটু সামান্য একটু গোলাপ জল দিলাম। তোমরা পছন্দ করলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো, কোনো ব্যাপার না। তা এইভাবে আমি রান্না করলাম। তা তোমাদের যদি একটুকু মানে ভালো লাগে তাহলে অবশ্যই মানে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। তা যারা নতুন মানুষ মানে রান্না শিখছো তাদের একটু হলেও উপকারে লাগবে। তা আমি যেইভাবে পারি সেইভাবে তোমাদের সাথে শেয়ার করি রেসিপিগুলো বন্ধুরা। তা এই পর্যন্ত এখনও শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখছো আমার, তা সে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা যেখানে থাকো ভালো থাকো, সুস্থ।